সম্প্রতি Nigeria র উত্তর পশ্চিমে সশস্ত্র বন্দুকধারীরা দুই শতাধিক শিক্ষার্থীকে অপহরণ করেছে। কয়েকদিন পেরিয়ে গেলেও অভিভাবকেরা এখনও মরিয়া হয়ে তাদের সন্তানদের খুঁজছেন। Saint Mary's private Catholic secondary স্কুলের সামনে অসহায় অবস্থায় বসেছিলেন এক শিশুর মা, যে শিশুটি অপহরণের শিকার হয়েছে। সন্তানের ফেরার কোনো সন্ধান না পেয়ে তিনি ভেঙে পড়েছেন।
আমি স্কুলে এসেছি, এখানে খুঁজছি, দেখতে এসেছি কোনো শিশু ফিরে এসেছে কিনা, কিন্তু আমি কাউকেই দেখতে পাইনি।
স্কুলের অভিভাবক শিক্ষক সমিতির চেয়ারম্যান ইমানুয়েল বালা নিশ্চিত করেছেন, এখনও কোনো শিক্ষার্থী ফিরে আসেনি।
Honestly speaking, me, I didn't see any child
সত্যি কথা বলতে, আমি কোনো শিশুকে ফেরত আসতে দেখিনি। উদ্ধার হয়েছে বা কেউ ফিরে এসেছে এমন কিছু আমার চোখে পড়েনি।
or came back.
অপহরণের পর থেকে স্কুলের ফটক বন্ধ রাখা হয়েছে। পুরো এলাকা জুড়ে নেমে এসেছে আতঙ্ক। স্কুলের শিক্ষক মার্থা মাথিয়াস Reuters কে জানান, হামলার সময় তার স্বামীকে বেঁধে নিয়ে যায় বন্দুকধারীরা। তাকেও বেরিয়ে আসতে হুমকি দেওয়া হয়।
আমার মেয়ে যখন তার বাবাকে মাটিতে পড়ে থাকতে দেখে, ছুটে গিয়ে তার বাবাকে ডাকতে থাকে। তখন বন্দুকধারীরা মেয়েটিকে চুপ থাকতে বলে, না হলে গুলি করার হুমকি দেয়। এমনকি বন্দুকটি তার মুখেও ঠেকানো হয়। পরে সিদ্ধান্ত বদলে মেয়েটিকে রেখে তারা চলে যায়।
Nigeria র উত্তরাঞ্চল দীর্ঘদিন ধরে নানা ধরনের নিরাপত্তাহীনতার মুখে। উত্তর পশ্চিমে মুক্তিপণের জন্য অপহরণে জড়িত সশস্ত্র গ্যাংগুলোর দৌরাত্ম্য থামছেই না।